শরীয়া আইনের ব্যাপারে যে আমরা শরীয়া আইনে বিশ্বাস করি না।
আপনি কেমনে মুসলমানের ঘরে জন্ম নিয়ে কথা বলতে পারেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না? আবার বলে যে আমরা ক্ষমতায় আসলে ওই মদিনার সনদে দেশ চালাবো। আপনি কোন সনদে কোন আদলে দেশ চালাবেন ও তো এখন থেকেই বোঝা যাচ্ছে। এ কথা পরিষ্কার না? বলেন না কেন? যারা শরিয়া আইন বিশ্বাস করে না এদের দ্বারা আদৌ কি সম্ভব মদিনার সনদে আগামীর বাংলাদেশ চালানো? এদেরকে নেতা বলা যায়? বলেন, যে নেতা এ কথা বলতে পারে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, এ নেতার ঈমান আছে? অথচ আপনি নামাজ কালাম পড়ে ওই নেতার পিছনে এখনো আছেন। আমার তো মনে হয় এই মুহূর্তে কান ধরে ওঠা বসা করে আপনার এই নেতারে তালাক দেওয়ার দরকার। যে নেতা বলে আমি শরিয়া আইন বিশ্বাস করি না, আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, ও নেতার ঈমান নেই। আর বেঈমান মার্কা নেতার যদি অনুসরণ করেন আপনার জীবনের কোনটা আল্লাহ নেবে না। ও নেতাও যেখানে আল্লাহ আপনাকে দেবে সেখানে। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন। আপনি সূরা মাইদা, কোন সূরা? আটচল্লিশ নাম্বার আয়াতে মাঝামাঝি অংশে আপনি পাবেন আল্লাহ পাক বলেন, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন আমি প্রত্যেকের জন্য শরীয়তকে নির্ধারণ করে দিয়েছি। কে বলছেন? আল্লাহ। আল্লাহ যেখানে শরীয়ত মানা আপনার আমার জন্য নির্ধারিত করে দিয়েছে, মানাই লাগবে। অথচ আপনি বলছেন আমি শরিয়া আইনে বিশ্বাসী না, আপনার ঈমান আছে থাকে? যুগে যুগে যত নবী আর রসুল এই পৃথিবীতে এসেছে, যত নবী রাসূল এই পৃথিবীতে এসেছিলেন, তাদের প্রত্যেকের শরিয়াতগুলি ছিল আলাদা আলাদা। প্রত্যেক নবী এবং রসুলের তাওহীদ ছিল কেবলমাত্র এক। প্রত্যেকটা নবী রাসূল সবাই মিলে তাওহীদের দাওয়াত দিত, সবাই এ কথা বলতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
প্রত্যেকটা নবী এবং রসুল তার জায়গা থেকে কথা বলতো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কথা বলো তাহলে তোমরা সফল হবে। তাহলে নবী রাসূলের দাওয়াতের পদ্ধতি, তাদের তাওহীদ সব ছিল এক, ভিন্নতা ছিল তাদের শরিয়া। মুসা আলাইহিস সালামের শরিয়া ছিল একরকম, ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত ছিল একরকম, নূহ আলাইহিস সালামের শরীয়ত ছিল একরকম, দাউদ আলাইহিস সালামের শরীয়ত ছিল একরকম, সুলাইমান আলাইহিস সালামের শরীয়ত ছিল একরকম, ইদ্রিস আলাইহিস সালামের শরীয়ত ছিল একরকম, ঈসা আলাইহিস সালামের শরীয়ত ছিল একরকম, আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর শরীয়ত ছিল আর এক রকম। আপনি কেমনে মুসলমানের ঘরে জন্ম নিয়ে কথা বলতে পারেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না? আবার বলে যে আমরা ক্ষমতায় আসলে ওই মদিনার সনদে দেশ চালাবো। আপনি কোন সনদে কোন আদলে দেশ চালাবেন ও তো এখন থেকেই বোঝা যাচ্ছে। এ কথা পরিষ্কার না? বলেন না কেন? যারা শরিয়া আইন বিশ্বাস করে না এদের দ্বারা আদৌ কি সম্ভব মদিনার সনদে আগামীর বাংলাদেশ চালানো?